নমস্কার, আমরা Kaligunj government ITI কলেজের স্টুডেন্ট। আজকে আমরা দেখাবো কি করে খুব বয়স্ক ও বাচ্চাদের জন্য ব্লাউজ তৈরি করতে হয়। তো সর্বপ্রথমে আমরা আমাদের যে গলাটি রয়েছে সেটার মাপ নিয়ে নেব এবং গলার যে নেকলাইনটি রয়েছে সেটা কাটিং করে নেব। এখানে আমরা গোল গলা তৈরি করব, তার জন্য মাপটি নিয়ে আমরা 1 ইঞ্চি তুলে নিলাম বরাবর এবং শেপ দিয়ে দিলাম। এটি একটি গোল গলা তৈরি হয়ে গেল। তো এরপরে আমরা ব্লাউজের যে শেষ প্রান্ত রয়েছে সেখান থেকে 2 ইঞ্চি মার্ক করে বাদ দিয়ে বাকি ব্লাউজেরটা মেপে নেব। এরপরে যা রয়েছে তা আমরা অর্ধেক করে নেব এবং টেকেন দেওয়ার জন্য 3.5 ইঞ্চি উপরের দিকে তুলে দাগ দিয়ে নেব একদম লম্বালম্বি সোজা করে। এরপরে আমরা হাফ ইঞ্চি করে দুদিক টেনে শেপ দিয়ে নেব।